সংসদে, পূর্ব চাকলা সংসদে প্রত্যেকটি জনসাধারণকে জানানো যায় যে আপনাদের সংসদের মেম্বার আপনাদের সংসদের মেম্বার দীর্ঘদিন পঞ্চায়েত অফিসে কোনো জেনারেল মিটিং এ উপস্থিত থাকছে না, যার জন্য আপনাদের সংসদ এলাকার কোনো উন্নয়ন করা যাচ্ছে না। আগামী ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার, আগামী ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার দুপুর দুটোর সময় সংসদের সদস্যদেরকে নিয়ে সাধারণ সভার মিটিং ডাকা হইয়াছে। উক্ত সাধারণ সভায় আপনাদের সংসদের মেম্বার উক্ত সাধারণ সভায় আপনাদের সংসদের মেম্বার যদি উপস্থিত না থাকে, তাহলে ওই দিনের পর থেকে আপনাদের সংসদ এলাকার কোন ব্যক্তি প্রয়োজনীয় স্থায়ী বাসিন্দা certificate, income certificate, ওয়ারসেন certificate সহ প্রয়োজনীয় সকল সুবিধা থেকে বঞ্চিত থাকবেন এবং বাংলার বাড়ি সংক্রান্ত সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত থাকবেন। এর জন্য আপনার সংসদের মেম্বারই দায়ী থাকবেন। এর জন্য আপনার সংসদের মেম্বার দায়ী থাকবেন। এ বিষয়ে প্রধান দায়ী থাকবে না। বিষয়টি অত্যন্ত জরুরি।
এবার গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এক প্রকার অচলাবস্থা তৃণমূল পরিচালিত পঞ্চায়েতে। পঞ্চায়েতে যাচ্ছে না সদস্যদের একাংশ, তার জেরে থমকে পঞ্চায়েতের একাধিক কাজ। এবার পঞ্চায়েত সচল করতে ও সাধারণ মানুষের কাজ থমকে থাকার কারণ জানাতে প্রধানের নির্দেশে গ্রামে গ্রামে মাইকিং করা হলো। মাইকিং করে সাধারণ মানুষকে জানানো হলো, দীর্ঘদিন পঞ্চায়েতের একাধিক সদস্য পঞ্চায়েতে না যাওয়ার জন্য থমকে রয়েছে সেই সমস্ত এলাকার উন্নয়নের কাজ, তার জন্য প্রধান কোনোভাবেই দায়ী থাকবে না। পাশাপাশি মাইকিং করে আগামী ছাব্বিশে ডিসেম্বর একটি সাধারণ সভাও ডাকা হয়েছে পঞ্চায়েতে। যদি অভিযোগ অস্বীকার করে পাল্টা তাদের কাজ করতে না দেওয়ার অভিযোগ তুলেছেন তৃণমূলের অপর গোষ্ঠীর সদস্যরা। যদি এই ঘটনা নতুন করে সামনে আসার পর থেকেই ব্যাপক শোরগোল পড়েছে গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ এলাকা জুড়ে। শুরু হয়েছে রাজনৈতিক দরজা। জানা গেছে, গোঘাটের কুমারগঞ্জ পঞ্চায়েতের মোট চোদ্দ জন সদস্য, তার মধ্যে বিজেপির চারজন, সিপিএম ও নির্দলের দুজন করে রয়েছেন। বাকি ছজন সদস্য রয়েছে তৃণমূলের। সেই সময় তৃণমূলের পক্ষ থেকেই বোর্ড গঠন করা হয়। অভিযোগ, পঞ্চায়েত দখল নেওয়ার কয়েক মাস পর থেকে শুরু হয় তৃণমূল প্রধান ও উপপ্রধানের দ্বন্দ্ব। একে অপরের বিরুদ্ধে কাজে সহযোগিতা না করার অভিযোগ তোলা হয়। পঞ্চায়েতের প্রধান আলপনা রায়ের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে আসছেন না বিরোধী সদস্য সহ তৃণমূলের বেশ কয়েকজন সদস্য, যার জেরে এলাকায় উন্নয়নের কাজ থমকে, সাধারণ মানুষের কাছে জবাবদিহি করতে হচ্ছে তাকে। তাই বাধ্য হয়ে সাধারণ মানুষকে জানাতেই মাইকিংয়ের সিদ্ধান্ত।
যদিও এই পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ রায় সহ অন্যান্য তৃণমূলের বিক্ষুব্ধ সদস্যদের পাল্টা দাবি, তাদের পঞ্চায়েতে কাজ করতে দেয়া হয় না। তৃণমূলের অঞ্চল সভাপতি সদরুদ্দোজা ওরফে রাহুলের নির্দেশে চলে পঞ্চায়েত। অঞ্চল সভাপতির পছন্দ মতো এলাকা ছাড়া হয় না কাজ। সেই কাজে প্রতিবাদ করলেই জোটে হুমকি। তার জেরেই পঞ্চায়েতে যাওয়া বন্ধ করতে হয়েছে বলে দাবি বিক্ষুব্ধ তৃণমূল সদস্যদের। বিজেপির সদস্যদের অভিযোগ, অঞ্চল সভাপতির ইচ্ছার বাইরে কাজ হয় না পঞ্চায়েতে। যদি অঞ্চল সভাপতি তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করার পাশাপাশি তিনি জানান, পঞ্চায়েতের কোনো মিটিংয়েই তিনি যান না, তার নামে মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে।
দেখুন, আজকে দেড় বছর আহ, পঞ্চায়েত চলছে, উন্নয়ন তো থেমে নাই। আমরা তো যাচ্ছি, আমরা তো হাজির হচ্ছিলাম ওখানে। তারপর আমাদের সাথে আহ, মানে আমার আহ, অঞ্চল কুমারগঞ্জ অঞ্চলের সভাপতির সাথে আমার আমাদের একটু মনোমালিন্য হয়েছিল কাজের ব্যাপার নিয়ে। তো সেই জায়গায় আমাকে বলে যে তোমার কোথাও যাওয়া যাবে না, তুমি তোমার সংসারটা নিয়ে থাকবে, কোনো অঞ্চলে কোথাও তোমার রাস্তাঘাট কো- কোনো কিছু তোমার দেখা যাবে না। তো আমি বলেছিলাম আমি সব জায়গায় যাব, যদি পারো আমাকে আটকে দেখিয়ে দেবে। তো সেই নিয়ে আমাকে আজকে উন্নয়ন তো থেমে নেয়। তো সেই জায়গায় আহ, এখন সেই নিয়ে এখন সভাপতি বক্তব্য যে মেম্বারদেরকে কোনো কিছু জানানোর দরকার নেই, কোনো অনুদান এলেও ওই মেম্বারদেরকে কোনো জানানোর দরকার নেই, আমরাই যা করব আমরাই সব কিছু করব।
কে বলছে?
সেটা আমাদের কুমারগঞ্জ অঞ্চলের সভাপতি সদরুদ্দোজা,
তৃণমূলের তৃণমূলের সভাপতি?
তৃণমূলের সভাপতি সদরুদ্দোজা বলছে। তাহলে সেই জায়গায় কি আমরা শুধু সই করতে যাবো এখন? বলুন, আপনারা বলুন, আমরা কি শুধু সই করতে যাবো সেই জায়গায়?
না, আপনাদের কাজ করতে দিচ্ছে না?
না, আমাদেরকে কাজ করতে দিচ্ছে না। আমার সংসদে একটা রিসেন্টলি রাস্তা হয়েছে, তো সেই জায়গায় আমাকে জানায় না। আমরা তো জানতে পারবো, আমার সংসদে কাজ হলে কি আমরা জানতে পারবো না? জানতে পারবো, কিন্তু আমাদেরকে না শুনিয়ে কাজটা করছে। তাহলে সে জায়গায় যদি যে ধরি আমরা, যদি নিম্নমানের কাজ হয়, যদি যে আমি সেখানে যদি ধরি, তাহলে সেখানে বলছে কিছু তোমার বলা যাবে না, আমাকে বলছে তোমার কিছু বলা যাবে না।
প্রতিবাদ করলেও হুমকি দিচ্ছে।
প্রতিবাদ করলেও হুমকি দিচ্ছে।
করছে বা যে মাইকিংটা করছে আপনাদের বিরুদ্ধে, সেটা কি মিথ্যা বলছেন?
হ্যাঁ, ওরা তো পুরো মিথ্যা কথা বলছে ওগুলো। আমরা কি যাইনি পঞ্চায়েতে? আমরা আপনারা তো পঞ্চায়েতে গিয়ে দেখতে পারেন যে রেজুলেশন খাতায় সই আছে কি না। আমার দিকে জানানো হচ্ছে না বলেই এই যে অনুদানগুলো আসছে, আমার দিকে জানানো হচ্ছে না বলেই আমরা আর পঞ্চায়েতে যাচ্ছি না। পঞ্চায়েতে তো উন্নয়ন কোথায় থেমে আছে দেখা আপনারা দেখুন না একটু। মানে
কতজন যাননি পঞ্চায়েতে?
আমাদের মেম্বার আজকে এগারো জন পঞ্চায়েতে যায়নি মেম্বার।
আর তৃণমূলের কতজন আছে?
তৃণমূলের আমাদের আছে পাঁচজন।
আপনি তৃণমূলের মেম্বার?
আমি তৃণমূলের মেম্বার, ওই পশ্চিম চাকলা সংসদের মেম্বার।
আপনার নাম?
আমার নাম কালীপদ খাঁ।
পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজ থমকে যাচ্ছিলো। জেনারেল মিটিং বা যে কমিটির যে মিটিংগুলো আছে, যেমন ফাইন্যান্স কমিটি, শিক্ষা কমিটি, বন কমিটি, ফুড কমিটি, পঞ্চায়েতের সমস্ত কমিটি আছে, সেই কমিটির মিটিংয়েই সিদ্ধান্ত করে সেটাকে ইমপ্লিমেন্টেশন করা হয়। সেই মিটিংগুলোই কিছু মেম্বার কোনোদিনও পঞ্চায়েতে আসেনি বা পঞ্চায়েতে মিটিংয়ে আসছে না, সেই উন্নয়নমূলক কাজগুলো করা যাচ্ছে না। সেই জন্য পঞ্চায়েতের তরফ থেকে সেই গ্রামের যারা ভোটার, যারা তাকে প্রতিনিধি করেছিল, তাদের কাছে জানানো হয়েছে যে আপনার আপনার নির্বাচিত প্রতিনিধি পঞ্চায়েতে না আসার জন্য পঞ্চায়েতের কাজকর্ম হচ্ছে না। তো এবং ওদেরকে যখন বলা হতো যে ওরা কেন আসছে না, তখন সবাই কি বলতো নাকি ওদেরকে জানানো হয় না। ওদেরকে যথারীতি পঞ্চায়েতের নিয়ম অনুসারে সাত দিন আগে যে চিঠি দেয়া হয় সেই চিঠিতে তারা রিসিভ করে নিত, সেই রিসিভ কপি সমস্ত পঞ্চায়েতের কাছে আছে। কিন্তু সাধারণ মানুষকে ভুল বোঝাতো যে আমাদেরকে মিটিংয়ে ডাকা হচ্ছে না বলে আমরা যাই না। তাই কুমারগঞ্জ পঞ্চায়েত মাইকিং করে গ্রামবাসীদের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছে যে আমরা মিটিংয়ে ডাকি এবং আগামী ছাব্বিশ তারিখে আবার একটা মিটিং আছে, ওই মিটিংয়ে আপনার যে প্রতিনিধি, আপনার গ্রামের, আপনার সংসদের যে প্রতিনিধি, সেই প্রতিনিধি যেন উপস্থিত থাকে এবং উন্নয়ন যেন সচল থাকে।
কিন্তু ওরা আহ, অভিযোগ করছে যে আহ, অঞ্চল সভাপতির নির্দেশেই পঞ্চায়েত প্রধান তার কাজ করেন, সেখানেতে ওই বাকি মেম্বারদের সদস্যদের কথা শোনানো শোনা হয় না। কি বলবেন?
পঞ্চায়েতের রুল অনুসারে সমস্ত কাজ কমিটির মিটিংয়েই সিদ্ধান্ত করে বা জেনারেল মিটিংয়ে সিদ্ধান্ত করে করা হয়। তো ওদের কাছে একবার জানতে চান, ওই কমিটির বা জেনারেল মিটিং যখন হয় তখন অঞ্চল সভাপতি কি সেই মিটিংয়ে উপস্থিত থাকে? অঞ্চল সভাপতি কি সেই মিটিংয়ে উপস্থিত থেকে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়? আমার তো মনে হয় যে কমিটির বা সাধারণ যে মিটিং হয় সেই মিটিংয়ে অঞ্চল সভাপতি কোনোদিনও উপস্থিত থাকে না। কমিটির যারা মেম্বার বা সাধারণ যারা মেম্বার তারাই সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করে এবং তাদের ব্যক্তিগত কিছু আশা আকাঙ্ক্ষা হয়তো থাকতে পারে, যেটা পঞ্চায়েতের পক্ষে হয়তো পূরণ করা সম্ভব হচ্ছে না, সেই অনুযায়ী তাদের ওই ধরনের বক্তব্য হতে পারে। কিন্তু অঞ্চল সভাপতি কোনো জায়গায় কোনো মিটিংয়ে কোনোদিনও উপস্থিত থাকে না, অঞ্চল সভাপতি পঞ্চায়েতে গিয়ে পড়েও থাকে না।
যেটা বলছেন
কে তাদেরকে গ্রামবাসীদের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা যদি মিটিংয়ে যদি না আসে, আমার দলীয়ভাবে যে সিদ্ধান্ত করার দরকার আমার উপর নেতৃত্বকে জানিয়ে সেই সিদ্ধান্ত আমি গ্রহণ করব।
আপনারও আহ, যেটা বক্তব্য যে তারা আসছে না বলেই কাজ হচ্ছে না, অনেক উন্নয়ন কমে গেছে।
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সদরুদ্দোজা, আমি কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
যে মাইকিংয়ে দেখা যাচ্ছে যে আহ, পঞ্চায়েত থেকে বলা হচ্ছে যে অনেকেই মেম্বার তারা পঞ্চায়েতে যাচ্ছে না, সেই কারণে উন্নয়নের কাজ থমকে রয়েছে।
আপনি কি বলবেন?
পঞ্চায়েতে কাজ তো কোনো কিছুই হচ্ছে না। আজকে আমরা জোনাল মিটিংয়ে তিনটে অ্যাবসেন্ট, কারণ জোনাল মিটিংয়ে পাস হয়, সই হয়, কিন্তু গ্রামের কোনো উন্নয়নমূলক কাজ হয় না। আর যেটুকু হয় সামান্য কিছু কাজ করে বেশি অ্যামাউন্টের কাজ দেখানো হয়, এই কারণের জন্যে। তাছাড়া পঞ্চায়েতে বিভিন্ন রকমের যে প্রকল্পগুলো আছে আসে, যেমন মনে করুন দিন কত আগে মুসুর ডাল এসেছিলো, দেওয়া হয়নি, আমাদেরকে কোনো কিছু জানানো হয়নি। তিরপল, এত নিম্নচাপ, এত বান বন্যা হলো, যেসব ত্রাণ অনুদান এসেছিলো আমাদের কোনো কিছু জানানো হয় না বা কোনো প্রয়োজন নেই। যখন বলা হচ্ছে বলছে ও সব বিলি হয়ে গেছে আপনাদের। সেই দুর্গা পুজোর সময় জামা কাপড় এসেছিলো, আমাদেরকে জানানো হয়নি, জানানোর কোনো প্রয়োজন মনেই করেনি। কারণ আমরা নাকি বিজেপি করি, আর বিজেপির বুথগুলো কোনো উন্নয়ন করা যাবে না, এরকম ধরনের ওদের বক্তব্য। আমাদেরকে কোনো প্রয়োজন নেই। আজকে আমাদেরকে বলছে জোনাল মিটিংয়ে এসো, এসে সই করো, মানে আমরা সই করবো, সারা বছর ওরা ওদের মতো করে পঞ্চায়েত চালায়, ব্যক্তিগতভাবে পঞ্চায়েত চালাচ্ছে। যেটা হচ্ছে টিএমসির রাহুল অঞ্চল সভাপতি আছেন, উনি হচ্ছে নিজের পৈতৃক সম্পত্তি মনে করেন এটা হচ্ছে পঞ্চায়েতটা আমাদের প্রশাসনিক নয়, এটা পৈতৃক সম্পত্তি, প্রধানের ওর ইন্ধনে প্রধান চলে, প্রধান কোনো আমাদেরকে কোনো কাজে আছি বা প্রয়োজন বলে মনেই করে না। এইভাবে পঞ্চায়েত চলছে দীর্ঘদিন ধরে, বিভিন্ন রকম বেনিফিটেতে। এই সামান্য দেখুন দিন কথা আগে একটা আমার ওখানে ঢালাই রাস্তা করেছে, আজ দেড় বছর কাল ধরে একটি ঢালাই রাস্তা দিয়েছে। ঢালাই রাস্তাটা যতটা হবার কথা ছিল তাতে সামান্য কিছু ঢালাই রাস্তা হয়ে বোর্ডে লিখে দিয়েছে, আপনারা যান যে দেখুন বোর্ডেতে লিখে দিয়েছে যে এত দূর থেকে এত দূর পর্যন্ত রাস্তা হয়ে গেছে, কিন্তু কোনোটাই হয়নি। বোর্ডে লেখা আছে পরিষ্কার এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকা কাজই হয়নি।
শুধু তো বিজেপির সদস্যদের বিরুদ্ধেই যে মাইকিং সেটা নয়, তৃণমূলের সদস্যদের বিরুদ্ধেও তো মাইকিং হয়েছে।
তৃণমূল ও ওনাদের যে বোর্ড গঠন হয়েছিল পাঁচ ছজন মেজরিটি তো হয়নি, কিন্তু ওদের যে বোর্ডটা গঠন হয়েছিল সেই বোর্ডের মানে শুনুন, টিএমসি মনেই প্রত্যেক মেম্বার যে খারাপ সেটা তো কথা নয়, কিন্তু ওনারা তো দেখতে পাচ্ছে এটা অন্যায় হচ্ছে, অন্যায়টা ওরা প্রতিবাদ করছে, ওরা ওই কারণের জন্য পঞ্চায়েত আর আসেনি।
অঞ্চল সভাপতির নির্দেশেই পঞ্চায়েত,
অঞ্চলের সভাপতির নির্দেশেই পঞ্চায়েত চলে। এখন পঞ্চায়েতে দেখে মনে হবে এটা টিএমসির কোনো পার্টি অফিস, এটা প্রশাসনিক লেভেলের জিনিস নয়।
আপনারা ওই জন্য যাননি,
আমরা ওই কারণেই যাই,
আপনাদের কাজ করতে দেওয়া হচ্ছে না।
কাজ করতে দেওয়া হচ্ছে না, কোনো গ্যাহ্য নিয়ম নেই যে আমি যে একটা মেম্বার, আমার কি করণীয়, প্রয়োজনে আসো, এসে সই করো, সই করে চলে যাও।
আপনার নাম?
শিবনাথ মালিক,
বিজেপি।
বিজেপির মেম্বার।
ধরুন আমার কুমারগঞ্জের গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার রয়েছেন তারা আমার জেনারেল মিটিংয়ে কোনো আসছে না, আর উন্নয়নমূলক কাজ আমি করতে পারছি না, তো সেই কারণে আমি মাইকিংটা করেছি। অতএব আমার যে উন্নয়নের মূলকের জন্যে যে আমার যে পাবলিক যে আমাকে এসে প্রশ্ন করছে যে আমাদের কাজ পাচ্ছি না, কিন্তু মেম্বার আমার উন্নয়নমূলকের কাজ আমার বাধা দিচ্ছে, আমি সেই কারণে পঞ্চায়েতে কোনো নতুন স্কিম তৈরি করতে পারছি না।
কারা কারা আসছেন?
কালীপদ খাঁ, বিশ্বজিৎ রায়, শিবনাথ, টুম্পা লহর, আসমিনা, সমীর মোদি, শ্রাবন্তী ঘোষ।
এরা কি সবাই বিজেপি না তৃণমূল রয়েছে?
তার মধ্যে আমার তৃণমূলের মেম্বার রয়েছে, তিনজন রয়েছে। তো তারা আমার তাদেরকে আমি তৃণমূলে করি বলে আমি মনে করি না।
আপনার নাম?
আমার নাম আলপনা রায়, কুমারগঞ্জ প্রধান।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।